নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, একটা বাংলায় প্রবাদ রয়েছে, আপনারা সকলেই জানেন সেই প্রবাদটা। প্রবাদটা হচ্ছে ঘুঁটে পড়ে আর গোবর হাসে। জানেন তো, আজকে বাংলাদেশের পরিস্থিতি এক্স্যাক্টলি সেইটাই হয়েছে। এতদিন ওরা Sheikh Hasina কে তার রাজত্ব থেকে সরিয়ে যে মানে কৃতিত্বটা ডক্টর মোহাম্মদ ইউনূস হঠাৎ করে এসে বাংলাদেশে বসে নিয়ে নিল, সেই কৃতিত্বটা আজকে কিন্তু তার একই অবস্থা হতে চলেছে। দেখুন, বাংলাদেশের মানুষ এখন আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ওই পজিশনে আর চায় না। হ্যাঁ, হতে পারে সে বাংলাদেশের একটা গৌরব হিসাবে তার সারা জীবনের জন্য সেটা নাম লিখিয়ে রাখতে পারে, কিন্তু তাকে আর ওই পজিশনে চায় না। দেখুন, আজকে বাংলাদেশে আসার পর মাত্র এক বছর এখনো কমপ্লিট হয়নি, কিন্তু এই এক বছরের মধ্যে সে যা করে ফেলেছে, তার নিজের পকেট যেভাবে গুছিয়ে ফেলেছে, তাতে সাধারণ মানুষ ক্ষিপ্ত তো হয়েছে, তার সঙ্গে যারা তাকে সাপোর্ট করছিল তারাও কিন্তু এখন আর তার ফোরে কথা বলছে না। আজকে আপনাকে আপনাদেরকে এই ধরনের একটা ভিডিও দেখাবো, দেখবেন যে এক্স্যাক্টলি এই কয়েক মাসের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিজের রাজত্বটাকে কিভাবে গুটিয়েছে এবং ভবিষ্যতের জন্য বাংলাদেশে যে একটা বড় বড় সিট সে জায়গা করে ফেলেছে, একটা পাকাপোক্ত জায়গা করে ফেলেছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। কারণ কি, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে ছাত্ররা তাকে রেকমেন্ড করেছিল, নিয়ে এসেছিল বাংলাদেশের মানে সর্বস্ব হিসাবে, রাজা হিসাবে। তো আজকের ডেটে সেই ছাত্ররা কিন্তু একটা নতুন রাজনৈতিক পার্টি করেছে, আপনারা সকলেই জানেন। সেই রাজনৈতিক পার্টি কিন্তু এখন সম্পূর্ণভাবে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা মতো চলছে। আর ওই রাজনৈতিক পার্টির যত পলিটিক্যাল সাপোর্ট আছে সমস্ত কিছু কিন্তু এইখান থেকেই আসছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে। এখন এই পরিস্থিতিতে অন্যান্য যে সমস্ত পার্টিগুলো রয়েছে, যারা আজ চল্লিশ বছর পঞ্চাশ বছর ধরে বাংলাদেশের রাজত্ব করে আসছে আর কি, যারা অপোজিশনের সঙ্গে লড়াই করে আজকে এই জায়গায় টিকে রয়েছে, আজকে তাদেরকে কোনো পাত্তা দেওয়া হচ্ছে না। সিম্পল কোনো ডিসিশন মানে সেগুলো হয়তো অন্তর্বর্তী সরকার নিতে পারে, কিন্তু বড় বড় যে সমস্ত ডিসিশন রয়েছে সেগুলো তো তারা অভ্যন্তরীণ যে সমস্ত রাজনৈতিক পার্টি রয়েছে সর্বদলীয় বৈঠক করে তারপরে ডিসিশনগুলো নেওয়া উচিত, কিন্তু সেসবগুলো করা হচ্ছে না, ইনফরমেশন করা হচ্ছে না, বিনা ইনফরমেশনে এসবগুলো কমপ্লিট করা হচ্ছে, ডিসিশনগুলো নেওয়া হচ্ছে। এমনকি দেশের যে অভ্যন্তরীণ যে সুরক্ষা, আন্তর্জাতিক সুরক্ষা, অভ্যন্তরীণ সুরক্ষা, সেই সুরক্ষার জন্য না কোনো প্রশাসনকে ডাকা হচ্ছে, না সেনাপ্রধানকে ডাকা হচ্ছে। তো যে কারণে আজকে সেনাপ্রধানও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে চলে গিয়েছে, আর সে কিন্তু ক্লিয়ার কাট বলে দিয়েছে একদম নিট অ্যান্ড ক্লিন ইলেকশন চাই ডিসেম্বরের মধ্যে, অবশ্যই সেটা করাতেই হবে। যদি না করাতে পারে তার জন্য এখন ডক্টর মোহাম্মদ ইউনূস একটা নতুন নাটক শুরু করেছে। নাটকটা কি সকলেই যেটা জানেন আপনারা, যে রিসেন্টলি সে নাহিদ হোসেনের মুখ দিয়ে বলিয়েছে যে সে নাকি রিজাইন করতে চায়, মানে পদত্যাগ করতে চায়, এই প্রধান উপদেষ্টার জায়গাতে সে আর থাকতে চায় না। এই যে মানে একটা সিম্পাথি নেওয়ার একটা পরিকল্পনা তিনি করেছিলেন, এটা কিন্তু সম্পূর্ণভাবে ফ্লপ হয়েছে। সিম্পাথি নেওয়ার পরিকল্পনা করা মাত্রই সে ভেবেছিল যে এটা যখনই নিউজটা বাইরে আসবে, সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক পার্টি তারা কিন্তু আমাকে আর এই এটা স্টেপটা নিতে দেবে না। কিন্তু এখন কি হচ্ছে, কোনো সিঙ্গেল রাজনৈতিক পার্টি কিন্তু এর মানে এগেনস্টে কথাই বলেনি। হ্যাঁ, নিতে পারে, সবারই একই কথা যে হ্যাঁ, উনি যখন নিজের জায়গা ঠিকভাবে পরিচালনা করতে পারছেন না, উনি যখন দেশকে পরিচালনা করতে পারছেন না, অবশ্যই তিনি ওখান থেকে সরে যাবেন। আর এতেই কিন্তু পুরো উল্টিয়ে গিয়েছে। ওই যে বললাম, ঘুটে পড়ে গোবর হাসে। একসময় Sheikh Hasina কে যেভাবে প্ল্যানিং মাফক, মানে দেখুন সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পরেও Sheikh Hasina কে পদত্যাগ করার জন্য বাধ্য করা হয়েছে এবং অবৈধভাবে এসে বাংলাদেশের মসনদে বসে গিয়েছে। আর এখন বর্তমানে সেই জিনিসটাই ঘটছে। তাই বলে না, এই ধর্মের চাকা কিন্তু কোনো সময় স্টিল থাকে না, একদিন না একদিন তুমি যে কাজটা করেছো সেই জায়গায় এসে তোমাকে আবার ফিরিয়ে দেবে। যাই হোক, আপনাদেরকে একটা প্রতিবেদন দেখাবো, দেখবেন ওখানকার রাজনৈতিক পার্টি এবং যারা সাধারণ মানুষ রয়েছে সকলেরই একই বক্তব্য। এই বক্তব্যে আপনারা দেখতে পাবেন যে বাংলাদেশকে কিভাবে লুটপাট করছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস, তার নিজের মানে সুবিধার্থে, তার নিজের কোম্পানির জন্য, তার নিজের ব্যাংকের জন্য যে সমস্ত লোনগুলো ছিল সব মকুব করা হয়েছে, তার বহু কিছু করা হয়েছে। আজকে আমাদের ইন্ডিয়ার সম্বন্ধে যে সমস্ত কথাবার্তাগুলো বলা হয়েছে, এইগুলো কিন্তু বাংলাদেশের কোনো মানুষ এতদিন শুনতে অভ্যস্ত ছিল না, বা তারা শুনতে চায়নি। তারা চায়নি কোনোদিন ভারতের সঙ্গে খারাপ ব্যবহার করা হোক বা ভারতকে কোনোদিন খেপিয়ে দেওয়া হোক। আজকে সেটা করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আর যে কারণে আমাদেরকে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে কিন্তু কথা বলতে হয়, কারণ তিনি যে ভুলটি করে গিয়েছেন বাংলাদেশের ভবিষ্যতের জন্য কিন্তু বিরাট একটা ভুল। তো চলুন আপনাদেরকে একটা প্রতিবেদন দেখাই। ওখানকার লোকাল যে সমস্ত রাজনৈতিক পার্টির যে সমস্ত ব্যক্তিত্ব রয়েছে তারা কিন্তু এই জিনিসটাকে মোটেই অ্যাকসেপ্ট করছে না। তিনি পদত্যাগ করতে পারেন, তাতে তাদের কোনো যায় আসে না। আজকের প্রতিবেদনটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবেন, শেয়ার করে আর সকলের কাছে পৌঁছিয়ে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিন। চলুন প্রতিবেদনটা শুরু করি।
অন্তর্বর্তীকালীন সরকার, আমি আগেও বলেছি, এটা কিন্তু বাংলাদেশের সরকার না, এটার নাম দিয়েছি আমি বিদেশি সরকার।
<laughs>
কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস চারটা দেশের নাগরিক এবং এই উপদেষ্টা পরিষদ এবং ওনার সহযোগী সতেরো জন আছে বিদেশি নাগরিক।
হ্যাঁ, হুম
একমাত্র প্রেস সেক্রেটারি গুহার থেকে বেরোইছে, আপনারাও চিনত না, আমারও চিনত না, কামাল ভাইরও চিনত না, আমরাও চিনতাম না। হঠাৎ করে আসে আপনি ওনার মুখে কোনোদিন হাসি দেখছেন? কোনোদিন হাসি দেখেন নাই। এই সরকারের পতন ঘটবে অল্প কোনো কয়েকদিনের মধ্যে পতন। এই এই লোক কিন্তু বিদেশ পাড়ি জমাবে,
পতন ঘটবে কিভাবে?
ঘটবে, এটা বলতেছি।
আচ্ছা,
আপনি ইতিমধ্যে লাখ খানেক টাকা পাচার হয়ে গেছে, লাখ কোটি টাকা পাচার হয়ে গেছে, বলে পাচার হয়নি,
ওনারা তো পাচার করার অর্থ ফিরিয়ে আনার চেষ্টা করছেন
বলে ফিরে আনার চেষ্টা করছে, পাচার হয়ে গেছে, পাচার হয়ে গেছে, নূতন করে এই সরকারের আমলে পাচার হয়ে গেছে।
নতুন করে, নতুন করে।
এখন এই সরকারের আপনার দেখেন না এপিএস দুইটা ধরা খাইছে, হয়েছে না? ওই যে ছাত্র, আমরা বলতাম আগে সালমান রহমান দরবেশ, ছাত্র দরবেশ বের হয়ে গেছে, প্রত্যেকটা মিনিস্ট্রি থেকে একটা করে ছাত্র বসিয়ে দিছে।
NCP এক নেতা,
রেলওয়েতে তিনটা ইন্টারমিডিয়েট পাস ছাত্র ওখানে নিয়োগ দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং তারা সব রেলওয়ের জায়গা টাকা সব লিস্ট টিস্ট দিয়ে টিকিট ফিকিট ব্ল্যাক করে রেলওয়েকে অচল করে দিচ্ছে।
বাহ, দেশ বেঁচে খেয়ে ফেলছে আর কি।
তো এখন এই জন্যেই দেশটা কিন্তু কোনো দিকে ঠিক নাই। আপনি দেখেন বিশ্ব ব্যাংক ফোরকাস্ট করছে আগামী বছর আমাদের জিডিপি গ্রোথ হবে থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্ট, অর্থাৎ আমরা দুর্ভিক্ষে যাচ্ছি।
হ্যাঁ, শুনুন শুনুন, সকল বাংলাদেশিদের উদ্দেশ্যে বলছি শুনুন।
Three point three percent three point three percent G D P বাংলাদেশে হয় না।
সেটি করোনার সময়ের চেয়েও কম।
হ্যাঁ, চুয়াত্তর সালেও এর চেয়ে বেশি ছিল, যেখানে না খায় মানুষ মারা গেছে। হ্যাঁ, দ্বিতীয়টা আছেন ইয়েন ভিত্তিক লোন নিছে সাড়ে সাত বিলিয়ন ডলার, এখন ডলারের দাম বাড়াতে এটা হয়ে গেছে বারো বিলিয়ন ডলার। আপনি আমাদের এই সরকার, আপনার আওয়ামী সরকার সিদ্ধান্ত নিয়েছিল যে উন্নয়নশীল দেশে যাবে, এরা এই দেশ এটা এন্ডোর্স করছে। এখন আপনার হ্যাঁ পরে আবার নিচে সামনের বছরে উন্নয়নশীল দেশে যাবে, জিএসপি সুবিধা বাদ, এবং প্রত্যেকটা লোনের ইন্টারেস্ট বাড়বে।
প্রথমে সিদ্ধান্ত নিয়েছিল না, পরে আবার পক্ষে নিয়েছে
হ্যাঁ, দুই আসেন গ্রামীণ ব্যাংকের ছয়শো ছেষট্টি কোটি টাকা সুদ মওকুফ করে নিছে ডক্টর মোহাম্মদ ইউনূস। দ্বিতীয় আসেন চার হাজার কোটি টাকা গ্রামীণ ফোনের মওকুফ করে দিছে। এরপরে আসেন স্টারলিংক, গ্রামীণ ফোন এবং গ্রামীণ গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোনের অংশীদার। এটা বাংলাদেশের কি ইন্টারেস্ট?
হুম,
বাংলাদেশের জনগণের কি ইন্টারেস্ট? এটা গ্রামীণ ফোন। এবং আপনি দেখেন গ্রামীণ ব্যাংক, উনি এত সারা বিশ্বে গ্রামীণ ফোনের জন্য মানে নোবেল প্রাইজ পেল, গ্রামীণ ফোন এখন সবগুলো ব্যাংকের নিচে, হ্যাঁ সবগুলো ব্যাংকের নিচে। কয় গ্রামীণ গ্রামীণ
গ্রামীণ ব্যাংক।
গ্রামীণ ব্যাংক,
দরিদ্র মানুষের দরিদ্রতা বিমোচন, দরিদ্র ওনার গ্রামীণ ব্যাংকের লোন যে নিচে তার কিন্তু দরিদ্রতা বিমোচন হয়নি, তার ঘর বাড়ি ছাগল ভাড়া সব বিক্রি করতে হয়েছে।
এটা ঠিক। এইটা কিন্তু আমি ঠিক ভালোভাবে জানতাম যে যারা গ্রামীণ ব্যাংক থেকে যারা লোন নিয়েছে প্রত্যেকের লোন শোধ কিন্তু বাধ্যতামূলক দিতে হয়েছে, এবং এমনভাবে দিতে হয়েছে তার জমি বিক্রি করেছে, ছাগল গরু মোষ নাকি সমস্ত কিছু বিক্রি করে তার লোন পরিশোধ করতে হয়েছে, না হলে কিন্তু তারা ছাড়েনি। আর এই যে এই যে আঁকড়েগুলো দেখালো, যেগুলো দেখালো যে এইগুলো যদি সত্যিই হয়ে থাকে তাহলে বাংলাদেশকে বিক্রি করে সে তার নিজের পকেট গোছাচ্ছে, এটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আর ওই যে একটা রাজনৈতিক পার্টি তৈরি করেছে NCP বলে, তো ওই রাজনৈতিক পার্টির কিন্তু সর্বেশ্বরা যদি ওই নাহিদ হোসেন হোক আর যেই হোক, সার্জিস আলম হোক কি মাহফুজ আলম হোক, যেই হোক না কেন, কিন্তু তার হেড বা লিডার বলা যেতে পারে, সবারই ওপর থেকে মাস্টার মাইন্ড কিন্তু এই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনিই কিন্তু এই সব করাচ্ছেন। দেখুন, আজকে বাংলাদেশে এত বড় একটা অভ্যুত্থান হলো, অথচ সমগ্র বাংলাদেশে একটা মানুষ খুঁজে পেল না যাকে এই প্রধান উপদেষ্টার পদে বসানো যায়। কোথা থেকে আনতে হলো? ওই যে চারটে নাগরিক, চারটে দেশের বিদেশি, চারটে দেশের নাগরিকত্ব পাওয়া একজন ব্যক্তিকে, যে নাকি কবে কি কারণে নোবেল পেয়েছে, সেই নোবেল জয়ী ডক্টর ইউনূসকে ডাকা হলো। আজকে বলছে যে কারণে নোবেল পেয়েছে সেই ব্যাংকের বর্তমান বাংলাদেশের মধ্যে সবচাইতে নিচে। তাহলে পর্যন্ত কি কারণে নোবেলটা দেওয়া হয়েছে? আর এই এই যে মানে এরা যা বলে যে এই করেছে, ওই করেছে, সেই করেছে, অথচ কিছুই করতে পারেনি, কোনো রকম সংরক্ষণ আজ পর্যন্ত সংস্কার করতে পারেনি বাংলাদেশের, যে কারণে আজকে মানুষ এরকম ভাবে খেপেছে। আরো অনেক রাজনৈতিক পার্টি রয়েছে, আপনাদেরকে সেই ভিডিও ক্লিপস গুলোও দেখাবো, অবশ্যই দেখবেন। আর ভিডিও ক্লিপ দেখার পরে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা আপনারা জানাবেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে থেকে শুরু করে আজকে পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে, এটাকে যদি আপনি একটু গভীরভাবে পর্যবেক্ষণ করেন, আপনি দেখবেন এখানে কয়েকটি বিষয় খুব স্পষ্ট হয়েছে। উনি হঠাৎ করে পদত্যাগের কথা বলেছেন। না, ঠিক উনি বলেননি, উনি ওনার যে রাজনৈতিক দল NCP, পরোক্ষভাবে ওনার রাজনৈতিক দল NCP, সেই NCP র যিনি প্রধান নাহিদ ইসলাম, তিনি গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে এবং নাহিদ ইসলাম বের হয়ে এসে সাংবাদিকদের এই কথা বলেছেন। এখানে কয়েকটি বিষয় লক্ষণীয়। গণমাধ্যমের রিপোর্টে দেখলাম BNP চারবার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে চেয়ে তার সাক্ষাৎ পায়নি। আমরা দেখলাম জামায়াতে ইসলামী প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলতে চেয়েছে, তাদেরও সেই সুযোগ হয়নি। কিন্তু যেহেতু NCP প্রধান উপদেষ্টার স্নেহধন্য রাজনৈতিক দল, প্রধান উপদেষ্টা কিন্তু NCP র নেতার সঙ্গে বসলেন এবং আমার জানা মতে, যেটা সব মিডিয়াতে আসেনি এরকম একটি তথ্য হচ্ছে, কেবলমাত্র নাহিদ ইসলাম ছিল না, সেখানে মাহফুজ ছিল, আসিফ ছিল এবং সেখানে হাসনাত আব্দুল্লাহ ছিল।
এরপরে আবার মাহফুজ গিয়েছিলেন
সো তাদের সকলের সঙ্গেই তিনি কথা বলেছেন এবং সেখান থেকে বেরিয়ে এসে তারা সাংবাদিকদের এই খবর দিয়েছে। সাংবাদিকদের কাছে সব খবর যায় না, সেই খবরগুলো সাংবাদিকদের কাছে যায় যেই খবরগুলো ভেতরের রুমে যারা বসে মিটিং করেন তারা সিদ্ধান্ত নেন যে খবরগুলো গণমাধ্যমে যাক এবং তার মাধ্যমে মানুষ জানতে পারুক। এখানে অনেকগুলো বিষয় আছে। এই কথা হঠাৎ করে ডক্টর ইউনূস নাহিদের মুখ দিয়ে বলালেন কেন? এক হতে পারে তিনি অত্যন্ত আবেগী মানুষ, তিনি শিশুতোষ মানুষ, তিনি আবেগ থেকে মনের কষ্টে কথা বলেছেন, কারণ তিনি খুবই সাকসেসফুলি গত নয় মাসে প্রতিটি ক্ষেত্রে ফেল করেছেন। এত সাকসেসফুলি ফেল করতেও একটা মানে ডিফারেন্ট লেভেলের যোগ্যতা লাগে। ডক্টর ইউনূস তার সেই যোগ্যতা প্রমাণ করেছেন, not only Doctor Yunus, with his entire team. ওনারা পুরো উপদেষ্টা পরিষদ অত্যন্ত সফলতার সাথে অসফল হয়েছেন গত নয় মাসে। তো সেখান থেকে তার এক ধরনের নেতিবাচক আবেগ কাজ করতে পারে যে আমি থাক খেললাম না, আমি থাকলাম না, আমি চলে গেলাম। কিন্তু এটা যদি হয়ে থাকে তাহলে রাষ্ট্রের এত বড় পদে, রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রের চালক, ক্যাপ্টেনের পদে আমরা তো এ ধরনের ইমোশনাল মানুষ যারা এক এক সময় এক এক দিকে ফ্ল্যাকচুয়েট করে সেরকম মানুষ থাকাটা খুব স্টেবল না, খুব স্থিতি অবস্থা নির্দেশক না।
সর্বোচ্চ পদে।
আরেকটা হতে পারে তিনি গা বাঁচানোর জন্য এখন শেষ মুহূর্তে চেষ্টা করছেন। দেখেন তিনি রাজনৈতিক দলগুলোকে খেপিয়েছেন, তার পোষা রাজনৈতিক দল ছাড়া। তিনি প্রতিটা সেক্টরে বিশৃঙ্খলা তৈরি হয়েছে গত নয় মাসে। ইভেন তিনি বাংলাদেশের সবচেয়ে আমি বলবো দেশপ্রেমিক সেনাবাহিনী যাকে বলা হয়, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক, সেনাবাহিনীকে তিনি টোটালি অ্যান্টাগোনাইজ করে তার মুখোমুখি দাঁড় করিয়েছেন। এবং হাসনাতের মতন, সার্জিসের মতন, আসিফের মতন বাচ্চা বাচ্চা ছেলেরা, তারা সেনাপ্রধান সম্পর্কে যেরকম অপমানসূচক কথাবার্তা যখন তখন বলে, লেখে, আমরা চিন্তাও করতে পারি না। এত বছর পলিটিক্যাল ক্যারিয়ার এক একজনের, BNP বলেন, অন্যান্য রাজনৈতিক দলের বলেন, তারা কেউ কল্পনাও করতে পারে না যে এইরকম একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সেই প্রতিষ্ঠানকে নিয়ে যাচ্ছে তাই বলা যায়, যাচ্ছে তাই করা যায়। এতদিন ধরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ধৈর্যের পরিচয় দিয়েছে, আমি বলবো বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান তিনি ভীষণ রকম ধৈর্যের পরিচয় দিয়েছে। আপনি আমাকে বলেন, আজকে যদি এই আন্দোলন সফল না হতো, আসিফ, সার্জিস, হাসনাত তারা কিন্তু বহু বছর ধরে Awami League এর, ছাত্রলীগের হয়ে কোনোভাবে টিকে ছিল, তারা হয়তো বা টিকেও যেতে পারতো, মানে এদিক সেদিক পালিয়ে। সেনাপ্রধান পারতো, ওনার কোর্ট মার্শাল হতো না, ওনার ফাঁসি হতো না, কারণ উনি তো ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়েছিলেন যে উনি সরকারের আদেশ পালন করবেন না। সরকার যে গুলির আদেশ দিচ্ছে, নিজের দেশের জনগণের উপর গুলি চালানোর আদেশ দিচ্ছে, সেনাপ্রধান তো সেই আদেশ ফলো করেন নাই। এবং তিনি এমন সেনাপ্রধান, তাকে যদি আপনি ওনার আগের সেনাপ্রধানের সঙ্গে তুলনা করেন তাহলে খুব ভুল হবে। বাহিনীতে এবং বাহিনীর বাইরে ওনার একটা আলাদা ইমেজ আছে, ওনার একটা আলাদা সুনাম আছে, ওনার একটা আলাদা সম্মান আছে। সুতরাং এই মানুষটিকে যেভাবে হেনস্থা করা হয়েছে গত নয় মাসে, that is very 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 unfortunate. আরেকটা বিষয় হতে পারে ডক্টর ইউনূসের, সেটা হচ্ছে তিনি তার জনপ্রিয়তা যাচাইয়ের একটা সস্তা নাটকের পথে উনি গেছেন, যে সবাই ওনার পায়ে ধরে ফেলবে, BNP দৌড়ে যাবে, না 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 আপনাকে ছাড়া তো আমরা মরেই যাব, দেশ ডুবেই যাবে, দেশ বঙ্গোপসাগরে চলে যাবে, এরকম একটা কিছু হয়তো উনি আশা করেছেন। আজকে শুক্রবার, খেয়াল করেন বৃহস্পতিবার এই নাটকটা হলো, হ্যাঁ আজকে শুক্রবার, এবং আজকে হচ্ছে ডক্টর ইউনূস যাদের সাথে মোস্ট কমফোর্টেবল তাদের একটা ঐক্যবদ্ধ হবার দিন। তারা বাইতুল মোকাররমে ঐক্যবদ্ধ হন, তারা বিরাট মিছিল করেন, তারা ঘেরাও করেন, সবকিছু শুক্রবার কেন্দ্রিক, কারণ এই দিন ছুটির দিন, নামাজের দিন, সবাই সবাই বাইতুল মোকাররমে যায় নামাজ পড়তে, মসজিদে যায় নামাজ পড়তে, it's easier to gather more people. উনি ঠিক ওই ওই হিসেবে দেখে বৃহস্পতিবার রাতে রাতে নাটক ছাড়লেন এবং আজকে আজকে নাটকটি পুরা পুরা ফ্লপ হলো। একটা রাজনৈতিক দল দল ওনাকে করে। আরেক আরেকটা বিষয়, একটা চেয়ার খালি খালি হলে চেয়ার চেয়ার ভরে যায় ভাই, চেয়ার চেয়ার কখনো শূন্য থাকে না।
তো বন্ধুরা দেখলেন ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই সেটা জানাবেন। আর আপনাদের কাছে একটা ছোট্ট কোশ্চেন থাকবে যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বাংলাদেশের এই গদি থেকে, প্রধান উপদেষ্টার পদ থেকে যদি সরে যায়, নেক্সট কোন ব্যক্তিকে প্রধান উপদেষ্টা হিসাবে ওখানে বসানো হবে, অবশ্যই সেটা কমেন্ট বক্সে আপনারা লিখে যাবেন। আজকের মতো এই ভিডিও আমি এখানে সমাপ্ত করব। আপনারা যারা এখনো আমার সঙ্গে রয়েছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিন, শেয়ার করে আর সকলের কাছে পৌঁছিয়ে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।